আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকেরও প্রতিদিনের মতো সকাল 6:30 বাজে ঘুমের থেকে উঠলাম, আর ঘুমের থেকে উঠে মুখ টুক দিয়ে রেডি হইলাম ডিউটিতে যাওয়ার লাগিয়ে। আর রেডি হওয়ার সময় প্যান্টের বেল্ট যখন পরতেছিলাম তখন বুঝতে পারছি যে রিয়াদে বই যেটু প্যাট কমাইছিলাম হেডু আবার আগের লেভেলে চলে আইছে। কিছু করার নাই, এখন বর্তমানে যে পরিমাণ কাজ করি এর ভিতরে তিন বেলা যদি ঠিক মতো না খাই তাইলে আবার শরীর দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, আজকেরও নাস্তা পানি কিনাই দেখে যান গাড়ির সামনে আমি একলাই দাঁড়াইয়া, তাই চেষ্টা করলাম গাড়িটা খোলার, আর খুললে বইয়ে পড়লাম ভিতরে। অবশ্য সামনের দরজা খোলাই আসলে, কিন্তু মাঝখানের যে গেট আসলে এটা বন্ধ আসলে, তাই হাত দিয়ে সুন্দর মতো খুললে বইয়ে পড়লাম ভিতরে। যাই হোক, এরপর কিছুক্ষণ পর ড্রাইভারও চলে এলো আর আমগো লইয়ে চলে এলো ডিউটিতে। আর মাশাআল্লাহ আজকের দরজা খুললে ভিতরে ঢোকার পরে দিয়ে যান কাজের 12টা বাজে রয়েছে, চারিদিকে সব ধুলা আর বালু দেখা যায়। অবশ্য এই অভিজ্ঞতা কালকেরই হয়ে গেছিল, কারণ মাঠ এখন বর্তমানে নরম, জোতার লাগে ধুলা বালু আর মাটি হওয়ার সম্ভাবনাই খুব বেশি। যাই হোক, সব ঘুরে দেখে আইয়ে বইয়ে পড়লাম নাস্তা খাইতে। আর আজকের দেখি নাজমুল ভাই হারা এখন পর্যন্ত রুটিনে আইতেছে না, তাই দিয়ে দিলাম কল দেন তাড়াতাড়ি ইয়ে রুটিনে। আর আমি বইয়ে পড়লাম নাস্তা খাইতে। আর নাস্তা পানি শেষ করে চলে এলাম রোদ পোয়াইতে। আওয়ার পর দেখি যে জায়গায় আরো হাওয়ার জন্য ঠান্ডা আরো বেশি লাগতেছে। কই বাতাসের ভিতরে দাঁড়াই ঠান্ডা লাগাবার দরকার নাই, যাইয়ে কাম শুরু করি, শরীর এমনিতেই গরম হয়ে যাইবে না। যাই হোক, আইয়ে প্রথমে চিন্তা করলাম যে ডাক্তার রুম দিয়ে শুরু করি, কারণ গলির ভিতরে ঝাড়ু মারতে সমস্যা হবে না, রুম যা আছে এগুলোর ভিতরে আগে ঝাড়ু মেরে দেই। ডাক্তার রুম শেষ করে চলে এলাম গলির ভিতরে। আর আইয়ে প্রথমে তো একদম মাথায় দিয়ে শুরু করলাম ঝাড়ু মারা। তবে একটা জিনিস ভালো হয়েছে, আগে যে মানুষের চেহারার ভিতরে পারাইতো এখন আর পারায় না, কিন্তু আজকেরও আইয়ে দেখছি বিলাই একটা ভিতরে। যাই হোক, গলির ভিতরে এমাথা হইতে ওমাথা পর্যন্ত ঝাড়ু মারিয়ে ময়লা আবর্জনা যা আসলে উড়াই হেলাইলাম। আর চলে এলাম আবার ডাক্তার রুমে, যেন এই জায়গার বলদিয়ার কিসগুলো যা আছে এইগুলো আবার উড়াইতে হইবে। আর এই জায়গার যত বলদি আসলে উড়াই শেষ করে চলে এলাম প্লেয়ার রুমে। আর প্লেয়ার রুমের চা কফির কাপ আর পানির বোতল আগে উড়েই হেলাইলাম। এরপর চলে গেলাম অফিসে মাকিনা আনার লাগে, কারণ এই জায়গায় আবার আজকেরও মাকিনা মারতে হইবে। যাই হোক, প্লেয়ার রুমের ভিতরে মাকিনা মারিয়ে চারিদিকে মুভ মারি দিলাম। আর চলে এলাম জিমের ভিতরে, কারণ এই জায়গায় আজকের মুভ মারতে হইবে। আমার মনে হয় জিমের ভিতরে এই সপ্তাহের মধ্যে মনে হয় একবারও মুভ মারি নাই, যার জন্য জিম একদম সাদা হয়ে গেছে। আজকের যদি মুভ না মারি তাহলে কমপ্লেন হইতে পারে। জিমের ভিতরে চারিদিকে আর এদিকে সব জায়গায় মুভ মারার কাজ শেষ, তাই চিন্তা করি যে মুভ মারার পানিটা রাখতে লাভ নাই, পুরান পানিটা ফালাই দিই। আর পানি ফালাইতেছিলাম, এর মধ্যে মসজিদে দুপুরে আজান দিয়ে লাইছে, চলে এলাম নামাজ পড়তে। আওয়ার সময় দেখি মসজিদের সামনে সবাই জুতা রোদ দিয়ে রাখছে, আমিও হ্যাগো দেখা দেই জুতা রাখতে দিলাম নিজের জোড়াও। আর খালি পায়ে চলে গেলাম মসজিদে। আর মসজিদের স্যান্ডেল আসলে এদের উজু করে নামাজ পড়ে এলাম। আর বাইরে আওয়ার পরে সবাই দ্বারা জিগাইলাম জুতা রোদের ভিতরে রাখি গেলেন কি লইগা? হেরা কইলো ঠান্ডা খালি তোমার একলার গায়ে লাগেনি, জুতার গায়েও ঠান্ডা লাগে, এই জন্য জুতারে রোদ পাইতে রাখি গেছি। যাই হোক, নামাজ শেষ করে প্রতিদিনের মতো আজকেরও সকালবেলার যে বাকি নাস্তাটা আসলে এইটু খাইয়ে লাইলাম। নাস্তা খাওয়ার পর চলে এলাম ভিআইপির ভিতরে, জায়গায় চেহারার টেবিল আছে, এইগুলো হালকা পাতলা মশা দিতে হইবে। আর এই ভিআইপির ভিতরে দিছে আমার বাড়তি কাম, এই কামটুর লাগে আগে তো একটু 5-10 মিনিট বইতে পারতাম, রেস্ট করতে পারতাম, এখন আর কোনো সিস্টেম নাই 5 মিনিট বওয়ারও। যাই হোক, এই জায়গার ভিতরে কাজ শেষ করলাম আর ডিউটিও শেষ হয়ে গেছে। গাড়ির জন্য বই বই অপেক্ষা করতেছিলাম আর ডিউটি শেষ করে চলে এলাম বাসায়। বাসায় গোসল টোসল দিয়ে বই পড়লাম খাওয়া দাওয়া করতে। কালকে যে চিংড়ি মাছ আর চাল কুমার পাক করছিলাম ইয়ে দিয়া আলিশামি করে খাওয়ার আগে আর তরকারি গরম দিই নাই, কারণ ভাত তো গরম গরম রাঁধছিলাম, এই জন্য কই তরকারি গরম দেওয়ার দরকার নাই, ভাত যে গরম আছে এর ভিতরেই চলে যাইবে। এক হিসাবে ভালো হয়েছে, সবজি তো ঠান্ডা ঠান্ডা খাইতে ভালোই লাগছে গরম ভাতের লাগে। যাই হোক, তরকারি টরকারি গরম করে রেখে দিলাম। চাইছিলাম বাইরে ঘুরতে যাবো, কিন্তু ঠান্ডা এত পরিমাণ পড়তে আছে বাইরে যাওয়ার আর মনই করলো না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।